বাজার হবে মাছওয়ালাতে এত ওজন আমি আমার জীবনে এই প্রথম মনে হয় এত ওজন এত বড় মাছ হাত দিয়ে ধরলাম বাজার করতাম না এখানেও করা হতো না কিন্তু আমার কাছে মনে হচ্ছে ফ্রেন্ডের সব যেহেতু আর এত ফ্রেশ বাংলাদেশের মাছ ডেফিনেটলি আমি এখানে আসবো সবসময় বাজার করতে এবং সবকিছু একদম আমাদের বাংলাদেশের ছোঁয়া পেয়ে যাবো বিদেশে আছে বাংলাকে ভুলবো না একদম আটশো গ্রাম আর এক কেজির দুইটা ইলিশ মাছ যদি আপনারা নেন তাহলে আপনারা মাছওয়ালাতে অফার পেয়ে যাচ্ছেন ফোরটিন নাইনটি নাইন আজই চলে আসুন মাছওয়ালাতে তো সামনে তো রামাদান আমরা সবাই জানি সো আমি মোস্টলি এসেছি এখানে রামাদান শপিংটা করতে আর এছাড়াও এখানে রয়েছে মাছওয়ালাতে ফ্রেশ ফিশ তো আমার কাছে মনে হচ্ছে সব কিছু দেখে ভীষণ টাটকা তরতাজা লাগছে সো আমি রমজানের শপিংটা করার জন্য মূলত এসেছি আপনারা কি দেশি টাটকা মাছ খুঁজছেন তাহলে অবশ্যই চলে আসবেন মাছওয়ালাতে আপনারা এখানে সব দেশি মাছ পাবেন ইলিশ রুই কাতার মৃগেল চ্যাংরা যেটাই বলেন না কেন আর এখানে ভালো মাছ আর ভালো দামের জিনিস পাবেন আসসালামু আলাইকুম আমি শাহনাজ মাছ মাছওয়ালার প্রমোশনাল পার্টনার হিসেবে আছি আজকে চব্বিশে ফেব্রুয়ারি থার্টি নাইন আফটার ল্যান্ড ফরেস্ট গেটে মাছওয়ালার উদ্বোধন হতে যাচ্ছে আপনারা সবাই আসবেন রোজার এবং ঈদের বাজার করতে এখানে অনেক ধরনের অফার আছে আর একদম মার্কেটের থেকে কম্পিটিটিভ প্রাইসে কিন্তু মাছওয়ালা তাদের প্রোডাক্ট দিচ্ছে ফ্রেশ মাছ মাংস থেকে শুরু করে শাক সবজি মশলা ফ্রোজেন আইটেম সব কিছুই কিন্তু আপনারা পেয়ে যাবেন পুরো রোজার মাসে অনেক ধরনের অফার চলছে এছাড়াও আমাদের রোজার মাসে কাস্টমারদের জন্য স্পেশাল র্যাফেল ড্র চলবে যেটার রেজাল্ট আমরা দিব ঈদের পর পর যেখানে কিনা তিনটা এয়ার টিকিট দেওয়া হবে যার মধ্যে ফার্স্ট টিকিট থাকবে ওমরা প্যাকেজ সো আপনারা চলে আসুন মাছওয়ালাতে অ্যান্ড বেশি বেশি শপিং করুন সপ্তাহে সাত দিনই মাছওয়ালা খোলা থাকবে আসসালামু আলাইকুম সবাইকে আমি ফারহানা সারওয়ার ওনার অফ মাছওয়ালা আমরা মাছওয়ালা ওপেন করেছি বাংলাদেশি কমিউনিটির মানুষের জন্য বাংলাদেশ থেকে সর্বোচ্চ বেস্ট কোয়ালিটির মাছ এনে এখানে আমাদের কাস্টমার সার্ভিস দেওয়ার জন্য এবং আমাদের সামনে যেহেতু রমজান রমজান উপলক্ষে আমরা আমাদের কাস্টমারদেরকে বেস্ট সার্ভিস এবং বেস্ট প্রাইসে সব কিছু আমরা প্রোভাইড করার চেষ্টা করব ইনশাআল্লাহ আর প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস আমরা যতটা সুলভ মূল্যে দেওয়ার চেষ্টা করছি আমরা এটা আগামীতেও চেষ্টাতে চালায় যাব যেহেতু সামনে ঈদ আছে সামনে রমজান আছে আমাদের কাস্টমারের সর্বোচ্চ স্যাটিসফ্যাকশানই হচ্ছে আমাদের সর্বোচ্চ পাওয়া আসসালাম আলাইকুম আফরোজা বেগম বলছি ফরেস্ট গেটের মাছওয়ালার ওপেনিংয়ে আছি আজকে আমি আমার বাবা মাকে নিয়ে চলে আসছি ওপেনিংয়ে বিকজ অনেক স্পেশাল অফার আছে রমজান মাস উপলক্ষে সব কিছুই দেখলাম বেশ ফ্রেশ আপনারাও চলে আসেন বেশি দেরি না করে মাছ আসার আমার অন্যতম একটা কারণ আমি বলতে পারি এখানে সব কিছু অনেক ওয়েল অর্গানাইজড আমি এর আগের দিনও এসে দেখেছি আজকেও দেখেছি সো একটা জায়গায় গেলে এত হু হু করতে হবে না আমি এখানে এসে খুব সুন্দরভাবে সব কিছু পেয়ে যাব। আসসালামু আলাইকুম আজকে চলে আসবেন টোয়েন্টি ফোর্থ অফ ফেব্রুয়ারি মাছওয়ালাতে মাছওয়ালাতে এসে শুধু মাছ মাছই না আপনারা মাছওয়ালাতে আসলে এখানে দেখতে পাচ্ছেন যে ফ্রোজেন আইটেম যত সবজি হতে শুরু করে আরও যত গ্রোসারি আছে আমাদের দৈনন্দিন জীবনে লাগে সব কিছু এখানে পাবেন সবাই অবশ্যই রোজার মধ্যে মাছওয়ালাতে আসবেন দু হাত ভরে বাজার করে নিয়ে বড় মাছ এটা হচ্ছে আই থিঙ্ক রুই মাছ আমি গতদিন এসেছিলাম আমার কাছে এখানে একটা দশ পনেরো কেজি ওজনের একটা রুই মাছ ছিল আমি ওইটা তো লোভ দিয়ে আসি ইনশাল্লাহ রোজা যেহেতু আসতে আস্তে ওই পনেরো কেজি ওজনের রুই মাছটা আমার নিতে হবে আমি খায় আর না খাই মেহমানদেরকে খাওয়াবো মাছওয়ালাতে আপনারা চলে আসবেন দশ পনেরো কেজি ওজনের রুই মাছ নেওয়ার জন্য শুধু রুই মাছ না আর অনেক কিছু আছে একদম ফ্রেশ আপনারা বিফ পাবেন চিকেন পাবেন ফ্রোজেন ভেজিটেবল পাবেন তাছাড়া গ্রোসারিতে যা যা থাকে যা যা কিছু সব কিছুই আপনারা মাছওয়ালাতে পেয়ে যাবেন স্যার এক আমি তো আপনারাও আপনারা সবাই সবাই নিয়ে কেন আসবেন জানেন পুরো রোজার মাস জুড়ে মাছওয়ালাতে থাকে ডিফারেন্ট টাইপের অফার্স তার মধ্যে সব থেকে এক্সক্লুসিভ অফারগুলো কিন্তু আমাদের থাকছে মাছের ওপরে সেটা যখন আপনারা আমাদের শপে আসবেন তখনই কিন্তু জানতে পারবেন তবে স্পেসিফিক্যালি একটা বলে দেয় সেটা হচ্ছে আটশো গ্রাম থেকে এক কেজির দুটো ইলিশ মাছ যদি আপনারা নেন তাহলে কিন্তু আপনারা সেটা পেয়ে যাচ্ছেন ফোরটি নাইনটি নাইনে এছাড়াও আমাদের অফার আছে ব্রিটিশ বুল মিটে যেটা কিনা পাঁচ কেজি আপনারা পেয়ে যাচ্ছেন থার্টি টু নাইনটি নাইনে এছাড়াও মাছের ওপর সুপারির ওপরে আমাদের ফ্রোজেন আইটেমের ওপরেও কিন্তু স্পেশাল স্পেশাল অফার থাকছে আমাদের শপে আসতে গেলে আমাদের শপের অ্যাড্রেসটি হচ্ছে থার্টি নাইন আপটন লেন ফরেস্ট গেট লন্ডন ই সেভেন নাইন পি এ সহজেই আপনারা চিনতে পারবেন এ আমাদের দোকানের সামনেই একটি মসজিদ আছে যার নাম পোয়াতুল ইসলাম মসজিদ পোয়াতুল ইসলাম মসজিদের ডিরেক্ট অপোজিটই হচ্ছে আমাদের শপটি এভাবে আপনি সহজেই ফরেস্ট গেট থেকে ডিরেক্ট আমাদের দোকানে চলে আসতে পারবেন আমাদের শপটি খোলা পাবেন আপনারা সকাল নয়টা থেকে রাত আটটা পর্যন্ত